প্রথম আমরা জেনে নিই যে কোরবানির দিন সবচেয়ে উত্তম কাজ কোনটা, সবচেয়ে উত্তম ইবাদত কোনটা। কোরবানির দিন সবচেয়ে উত্তম ইবাদত হলো কোরবানি করা। আমরা যারা কোরবানি করব, আমরা প্রত্যেকেই যদি আমরা নিজে নিজে পারি তাহলে নিজের পশু নিজে কোরবানি করব, এটাই উত্তম। আর যদি না পারি তাহলে আমরা হুজুর দিয়ে করাবো, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আমরা আসি কাদের উপর কোরবানি করা ওয়াজিব। দশই জিলহজ ফজর হতে বারোই জিলহজ সন্ধ্যার আগ পর্যন্ত, মানে কোরবানির যে দিনগুলো থাকে তিন দিন, এই তিন দিন আমরা কেউ যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে থাকি তাহলে ওই ব্যক্তির উপরেই কোরবানি করা ওয়াজিব। যদি নেশাব পরিমাণ মালের মালিক যদি হই, আমরা যেই হই এই তিন দিনে জাত ফরজ হওয়ার জন্য এক বৎসর আপনার কাছে এই জিনিসটা থাকতে হবে। আর কোরবানির ক্ষেত্রে আপনার শুধু তিন দিন, তিন দিন যদি আপনি নেশাব পরিমাণ মালের মালিক হন তাহলেই আপনার উপর কোরবানি করা ওয়াজিব। এখন মুসাফিরের উপর কি কোরবানি করা ওয়াজিব? না ভাই, মুসাফিরের উপর কোরবানি করা ওয়াজিব নয়। তবে যদি উনি দিতে চান দিতে পারবেন, কোনো সমস্যা নেই, তবে ওনার উপর কোরবানি করা ওয়াজিব নয়। কোরবানি কার থেকে ওয়াজিব হয়? কোরবানি কি অন্যের পক্ষ থেকে ওয়াজিব হয়? না, কোরবানি এটা শুধু আপনার নিজের থেকেই ওয়াজিব হয়। আপনার সন্তান আছে, আপনার বাপ মা আছে, অন্য যারা আছে তাদের পক্ষ থেকে হয় না। তবে তাদের পক্ষ থেকে আপনি যদি কোরবানি দিয়ে দেন তাহলে এটা নফল কোরবানি হয়ে যাবে। কোন ব্যক্তি তার উপর কোরবানি করা ওয়াজিব নয়, এখন তিনি একটা গরু কিনে ফেলছেন, এখন তার করণীয় কি? যদি কোনো ব্যক্তি তার উপর কোরবানি করা ওয়াজিব নয়, তিনি কি করলেন? কোনো যন্ত্র কিনে ফেললেন, এই কেনার দ্বারা তার উপর কোরবানি করাটা এমন জিনিস নিজে নিজেই নিজের উপর সাবেত করলেন, মানে ওয়াজিব করলেন। এখন তার ওই পশুটা অবশ্যই অবশ্যই কোরবানি দিতে হবে, এটা দেওয়া তার উপর ওয়াজিব হয়ে যাবে। কোন এক ব্যক্তি যার উপর কোরবানি করা ওয়াজিব, ওই ব্যক্তি যদি এই কোরবানির তিন দিনের কোনো একদিন যদি কোরবানি না দিতে পারে তাহলে অবশ্যই অবশ্যই সে কি করবে? তার করণীয় হলো একটা বকরির মূল্য সদকা করে সদকা করা তার উপর ওয়াজিব হয়ে যাবে। কোন কোন জন্তু দ্বারা কোরবানি করা দুরস্ত আছে?
বকরি, পাঠা, খাসি, ভেড়া, ভেড়ি, দুম্বা, গাভী, ষাঁড়, বলদ, মহিষ, উট এই কয় প্রকার গৃহপালিত জন্তু দ্বারা কোরবানি করা দুরস্ত আছে। এখন আসি কোরবানির বয়স কত হতে হবে। যে খাসি, ভেড়া এই প্রকার জাতীয় যেই পশু আছে এই তাদের জন্য সর্বনিম্ন এক বছর হতে হবে। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে যে কোনো ভেড়া যদি মানে এমন ছয় মাস হয়েছে বা এমন পর্যায়ে হয়েছে যে অন্যদের সাথে ছাড়ার পরে সে এমন হৃষ্টপুষ্ট হয়েছে, ছাড়ার পরে দেখা গেছে কি যে তাদের সাথে মিলে যায়, বোঝা যায় যে এক বছর মনে অতিবাহিত হয়ে গেছে। কিন্তু সর্বনিম্ন ছয় মাস হতে হবে। ছয় মাস হওয়ার পরে এরকম হৃষ্টপুষ্ট দেখা গেছে, তাহলে ওই ভেড়া দ্বারা কি কোরবানি দেওয়া জায়েজ আছে। তবে ছাগলের ক্ষেত্রে এক বছর পূর্ণ হতে হবে। এখন আসি গরু, মহিষ। গরু এবং মহিষ এই ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছর হতে হবে। যদি দুই বছরের কম হয় তাহলে ওই জন্তুর দ্বারা কোরবানি দেওয়া জায়েজ হবে না। এখন আসি উটের ক্ষেত্রে। উট যদি উটের বয়স যদি পাঁচ বছর হয় তাহলে ওই উট দ্বারা কোরবানি দেওয়া জায়েজ আছে, নয়তোবা ওই উট দ্বারা কোরবানি দেওয়া জায়েজ হবে না। কোরবানির পশু হৃষ্টপুষ্ট এবং স্বাস্থ্য সুস্থ এবং সুন্দর দেখা কোরবানি করাটা ভালো, উত্তম। কেন? কারণ এটা আল্লাহর জন্য আমি সাপোর্ট করতেছি, আল্লাহর জন্য আমি কি কোরবানি করতেছি। এই জন্য আল্লাহ যেমন স্বচ্ছ, তার কোরবানিটা ওরকম কি স্বচ্ছভাবে দেওয়া উচিত। আমাদের প্রত্যেকে এদিকে খেয়াল রাখবো, যারা আমরা কোরবানি দেব অবশ্যই এই জিনিস খেয়াল রাখবো যে কোরবানির পশুটা যেন অনেক সুন্দর হয়, অনেক হৃষ্টপুষ্ট হয়, দেখতে অনেক সুন্দর লাগে, এরকম যেন একটা হয়। বকরি, খাসি, ভেড়া, ভেড়ি, দুম্বা, এই যে বস্তুগুলো আছে, এই যে পশুগুলো আছে, এই পশুগুলোর ক্ষেত্রে একজন শরীক হতে পারবে, একাই দিতে হবে। এই সকল যে পশু আছে এগুলোর ক্ষেত্রে কি একাই কোরবানি দিতে হবে। আর গরু, মহিষ, উট এগুলোর ক্ষেত্রে সাতজন শরীক হতে পারবে। এখন সাতজন পাইলেন না, তিনজনে দিলেন, হ্যাঁ সমস্যা নেই। তিনজন পারলেন না, পাঁচজনে দিলেন, সমস্যা নেই। চারজনে দিলেন। তবে হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে যেন প্রত্যেক যে মানুষের সাথে আপনি দিবেন এই মানুষটা যেন তার টাকাটা যেন হালাল হয়, এদিকে খেয়াল রাখবেন, এবং তার নিয়তটা যেন সহি হয়।
নিয়তটা যদি সহি হয় তাহলে আপনার কোরবানি হয়ে যাবে, আর নিয়তটা যদি গলত থাকে তাহলে তার গলতের কারণে আপনার কোরবানিও কি শেষ হয়ে যাবে, কোরবানি হবে না। এজন্য আমরা যাদের সাথে শরীক হব অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবো যে অবশ্যই অবশ্যই যেন ওই মানুষটাও কি তার নিয়তটা এবং টাকাটা যেন হালাল হয় এবং নিয়তটা যেন সহি হয়। গোশত কিভাবে বন্টন করব আসলে এখন আমরা জানি। বন্টনের নিয়ম হলো সকলে যদি একতাবদ্ধ থাকে এবং একত্রতা থাকে, কারো মন সবার মন মানসিকতা যদি একরকম থাকে, তাহলে আপনি না মেপে না কিছু করে সুন্দর মতো কি খালি মানে অনুমান অনুযায়ী বন্টন করে দিতে পারবেন। কিন্তু যদি আপনার কারোর মধ্যে যদি কোনো একটু ব্যাঘাত থাকে বা মন মালিন্য থাকে বা ইয়া থাকে, তাহলে অবশ্যই বাটখারা দিয়ে নতুবা কোনো পাল্লা পাথর দিয়ে মাপতে হবে, মেপে মেপে তারপর দিতে হবে। নয়তোবা যদি এদিক সেদিক যায় তাহলে কিন্তু আপনি গুনাহগার হবেন। এই জন্য অবশ্যই বাটখারা দিয়ে অথবা কি পাল্লা আছে অথবা পাথর আছে, এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো মেপে তারপর গোশত বন্টন করবেন। কোরবানি গোশত এটা কে কে খেতে পারবে? কোরবানি গোশত এটা সবাই খেতে পারবে। এবং এই কোরবানি গোশতটা বন্টন করার নিয়ম কি, যে কোরবানি গোশত সে নিজে খাবে, সে তার আত্মীয় স্বজনদেরকে দিবে, সে গরিব মিসকিনদেরকে দিবে, এই সকলকে দেওয়া সবই জায়েজ আছে, সবাইকে দিতে পারবে, কোনো সমস্যা নেই। এখন একটা গরু জবে করছে, যে কসাই আছে, এই কসাইকে কি গোশত দিয়ে পারিশ্রমিক দেওয়া যাবে? না, এটা করা যাবে না। এই গোশত কসাইকে আপনি দিবেন, হ্যাঁ এমনিতে আপনি দিতে পারবেন, কিন্তু আপনি ওই জবেহ করছে অথবা কিছু কাজ করছে, ওই কাজ করার পারিশ্রমিক হিসাবে যদি আপনি এই গোশত দেন তাহলে এটা কি জায়েজ হবে না, আপনি দিতে পারবেন না।